বিএসসি প্রকৌশলী যারা আছে তাদেরকে আমি সাইকো বলবো নাকি কি বলবো সেই ভাষাটা খুঁজে পাচ্ছি না, যারা বিশেষ করে বুয়েট, চুয়েট, রুয়েটের মতো প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়নরত আছে। এর কারণ হচ্ছে তারা কিন্তু সদ্য ৩ দফা দাবি কিন্তু পেশ করেছে। প্রথম দাবি এবং দ্বিতীয় নাম্বার যে দাবিটা আছে, এই দাবিটা কিন্তু পুরোপুরি একদম অযৌক্তিক। অযৌক্তিক হওয়ার কারণ হচ্ছে তারা প্রথম দাবিতে বলে যে ডিপ্লোমা প্রকৌশলীরা যারা উপসহকারী প্রকৌশলী পদে জয়েন করে বা ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য যে উপসহকারী প্রকৌশলী পদটা সংরক্ষিত আছে, এইটাকে তারা কোটা বলে সম্বোধন করে। কিন্তু আসলে কি তারা কোটার মানেটা বোঝে? কোটা কাকে বলে সেটা কি তারা জানে? তাদেরকে যে আমরা অটোপাস বলি, এই অটোপাস বলার পেছনে কিন্তু অনেক ধরনের কারণ আছে। এই কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে তারা কিন্তু উপসহকারী প্রকৌশলী যে পদটা আছে এই পদটাকে কিন্তু তারা কোটা বলে সম্বোধন করে। কিন্তু আসলেই কিন্তু এইটা কোটা না, এটা হচ্ছে একটা বিশেষ ডিগ্রির জন্য একটা সংরক্ষিত পদ। কারণ আমরা জানি যে প্রত্যেকটা বিশেষায়িত শিক্ষার জন্য কিন্তু একটা করে সংরক্ষিত পদ থাকে। তো আমরা যদি আবার অন্যভাবেও চিন্তা করি, যে কোনো একটা চাকরির জন্য যেই সার্টিফিকেটটা চাওয়া হয় বা ন্যূনতম যে যোগ্যতাটা চাওয়া হয়, তো সেই ন্যূনতম যোগ্যতা যদি থাকে তবেই কিন্তু কোনো একজন ব্যক্তি সেই চাকরিতে আবেদন করতে পারে। আমরা যদি উদাহরণ হিসেবে দেখাই, তারা যেটা যুক্তি দেয় সেটা হচ্ছে কোনো একটা অফিস সহকারী পদে যদি সার্কুলার দেওয়া হয় তো সেইখানে কিন্তু এইচএসসি পাসের সার্টিফিকেট সাধারণত চাওয়া হয়। তো সেখানে শুধুই যে এইচএসসি পাসরা আবেদন করে তা কিন্তু না, দেখা যায় যে বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু চাকরির ভীষণ অভাব, তো এজন্য কিন্তু যারা বিএসসি আছে বা অন্যান্য স্নাতকধারী যারা আছে তারাও কিন্তু সেখানে আবেদন করতে পারে। তো তারা কিন্তু আমাদেরকে যুক্তিটা এটাই দেখায় যে একটা এইচএসসি পাসের সার্কুলারে যদি স্নাতকরা আবেদন করতে পারে তাহলে উপসহকারী প্রকৌশলী পদে উচ্চতর ডিগ্রির যে স্নাতকধারী আছে বা বিএসসি ডিগ্রিধারী আছে তারা আবেদন করতে পারবে না কেন? তার মানে এটা কি ডিপ্লোমাদের জন্য কোটা? তো তারা এই যুক্তিটা কিন্তু দিয়ে থাকে। তো তাদের জন্য আমি বলি যে আপনারা হয়তো এখনো অজ্ঞতা নিয়ে আছেন, আপনারা যে অটোপাস তার কিন্তু যে বহিঃপ্রকাশ এটার মাধ্যমেই কিন্তু আপনারা ঘটান। এর কারণ হচ্ছে যখন একটা এইচএসসি সার্কুলার দেওয়া হয় সেখানে ন্যূনতম যোগ্যতা হিসেবে কিন্তু এইচএসসি সার্টিফিকেটটাই চাওয়া হয়। এখন আপনি হইতে পারেন বিএসসি ডিগ্রিধারী বা আপনি আরো উচ্চতর ডিগ্রিধারীও হইতে পারেন, হইতে পারেন আপনি পিএইচডি ডিগ্রিধারী বা হইতে পারেন আপনি হচ্ছে এমএসসি ডিগ্রিধারী। তো যখন আপনি আবেদন করবেন সেখানে কিন্তু আপনার শুধুমাত্র এইচএসসি সার্টিফিকেটটাই চাওয়া হবে। তো যদি কোনো কারণে আপনার এইচএসসি সার্টিফিকেটটা না থাকে, আপনি কিন্তু কখনোই সেখানে বিএসসি ডিগ্রি বা এমএসসি ডিগ্রি সার্টিফিকেট দিয়ে কিন্তু সেখানে আবেদন করতে পারবেন না। তো এটাই হচ্ছে একটা স্বাভাবিক বিষয় যে যে কোনো পদে আবেদন করতে গেলে আপনার ওই এইচএসসি সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু থাকাই লাগবে। তো অনুরূপ যারা উপসহকারী প্রকৌশলী আছে, তো উপসহকারী প্রকৌশলী পদে আবেদনের জন্য কিন্তু ন্যূনতম যোগ্যতা হিসাবে কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেটটা থাকা দরকার হয়। তো এখন যদি কোনো কারণে কারো যদি সেই ডিপ্লোমা সার্টিফিকেটটা না থাকে, এর চেয়ে যদি উচ্চতর কোনো সার্টিফিকেট থাকে, তো তবুও কিন্তু স্বাভাবিকভাবেই তিনি সেখানে আবেদন করতে পারবেন না। যেমনটা হয় যারা ডিপ্লোমা পাশ করার পর আবার বিএসসি পাশ করে, তো তারা কিন্তু চাইলে ডিপ্লোমার যে পদ সেখানেও আবেদন করতে পারে, আবার বিএসসির যে পদ সেখানেও কিন্তু আবেদন করতে পারে, কারণ তাদের ডিপ্লোমা সার্টিফিকেটের পাশাপাশি তাদের কিন্তু বিএসসি সার্টিফিকেট আছে। কিন্তু যারা এইচএসসি পাশ করে বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন ইউনিভার্সিটিতে বিএসসি অর্জন করে, তো তাদের কিন্তু ডিপ্লোমা ডিগ্রিটা নাই। তো আমাদের উপসহকারী যে প্রকৌশলী পদ, এই পদের জন্য তো ডিপ্লোমা সার্টিফিকেটটা থাকা বাধ্যতামূলক। তো যেহেতু আপনাদের নাই, তার মানে স্বাভাবিকভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন না, এটা সিম্পল একটা বিষয়। তো এখানে তো কোটা বলতে কোনো কিছু নাই, কারণ প্রতি বছর ডিপ্লোমা প্রকৌশলীরা কিন্তু বের হয় প্রায় 1 লক্ষাধিক। এছাড়াও পুরাতন যারা বের হয়ে থাকে, তো এইরকম সবাই কিন্তু উপসহকারী প্রকৌশলী যে পদ আছে এই পদে কিন্তু চাকরির জন্য আবেদন করে। প্রতি বছর মাত্র 700 থেকে 800টা পদ সৃষ্টি হয়। এই 700 থেকে 800 পদে লক্ষাধিক স্টুডেন্ট কিন্তু প্রতিযোগিতা করে, পিএসসি কিংবা বুয়েটের আন্ডারে পরীক্ষা দিয়ে কিন্তু চাকরি অর্জন করে। তার মানে এটা কিন্তু কখনোই কোটা না, এখানে প্রত্যেকেই কিন্তু তাদের মেধার ভিত্তিতে কিন্তু চাকরিটা পায়। তো এখানে দশম গ্রেডে যারা আবেদন করতে চাচ্ছেন বা আবেদনের যে আন্দোলন করতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক। এছাড়া যদি আমরা অন্যান্য যুক্তিও দেখাই, সেটা হচ্ছে একটা Polytechnic এ যে পরিমাণ বাজেট দেওয়া হয় বিএসসি ডিগ্রিধারীদের জন্য কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বাজেট দেওয়া হয়। তাদেরকে যে বাজেটটা দেওয়া হয় তার তুলনায় Polytechnic এর বাজেটটা নগণ্য বললেও কিন্তু ভুল হবে না। তো আপনারা যদি একই শ্রেণীতে যদি আসতে চান, যদি উপসহকারী প্রকৌশলী পদে যদি আবেদন করতেই চান, তাহলে আপনারা একটা দাবি নিয়ে আন্দোলন করতে পারেন, সেটা হচ্ছে ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলী এটাকে সমমান দিতে পারেন। যদি আপনারা সমমান দেন এবং আপনাদেরকে যে বাজেটটা দেওয়া হয় সেই অনুরূপ বাজেট যদি Polytechnic এও দেওয়া হয়, তাহলে আমরা একই সাথে পরীক্ষা দিতে রাজি আছি, আমাদের কোনো সমস্যা নাই। এবার আসি দ্বিতীয় নম্বর যে দাবি, সেখানে বলা হয়েছে যে 33% কোটায় ডিপ্লোমা প্রকৌশলীরা বিএসসি প্রকৌশলীর যে পদ অর্থাৎ নবম গ্রেডে চলে যায়। তো এটাও হচ্ছে সম্পূর্ণ অযৌক্তিক একটা দাবি। এখানে যে 33% বলা হয়েছে এটা কিন্তু কোটা না, কারণ প্রত্যেকটা পদেরই কিন্তু প্রমোশনের ব্যবস্থা আছে। তো অনুরূপভাবে যারা উপসহকারী প্রকৌশলী পদে দশম গ্রেডে যারা চাকরি করেন, তো তাদেরও তো প্রমোশন পাওয়ার একটা অধিকার আছে। তো এই অধিকার থেকে দেখা যায় যে প্রায় 15 থেকে 20 বছরের চাকরির অভিজ্ঞতার ভিত্তিতে হাতে গোনা কয়েকজন দশম থেকে নবমে অর্থাৎ উপসহকারী প্রকৌশলী পদ থেকে সহকারী প্রকৌশলী পদে কিন্তু প্রমোশন পান। কিন্তু তারা কি করতেছে, তারা এইটা গুজব ছড়াচ্ছে যে যারা উপসহকারী প্রকৌশলী তারা প্রচুর পরিমাণে নবম গ্রেডে জায়গা দখল করে নিচ্ছে। এর ফলে যারা নবম গ্রেডে আছে বা যারা বিএসসি ডিগ্রিধারী আছে তাদের আসলে পদ সৃষ্টি হচ্ছে না। তো তারা এটা সম্পূর্ণরূপে গুজব ছড়াচ্ছে, কারণ হাতে গোনা মাত্র কয়েকজন কিন্তু প্রমোশন পায়। তো তাদের এই যৌক্তিকটা সম্পূর্ণ, তাদের এই দাবিটা সম্পূর্ণ অযৌক্তিক। তারা যদি অন্যভাবে দাবিটা করতো, তারা বলতে পারতো যে দশম গ্রেড থেকে ডিপ্লোমা প্রকৌশলীদেরকে প্রমোশন দেওয়া হোক, তবে সহকারী প্রকৌশলী পদে যারা আছে তাদের পদে যেন না দেওয়া হয়, তাদের জন্য যেন আলাদা প্রমোশন পদ তৈরি করা হয়। তো এইরকম যদি কোনো দাবি তারা করতো তাহলে আমরা তাদের দাবির সাথে একমত প্রকাশ করতে পারতাম। কিন্তু তারা এইরকম কোনো দাবি প্রদর্শন করে নাই, তারা ডিপ্লোমা প্রকৌশলীদের যে দশম গ্রেড আছে সেই দশম গ্রেড থেকে নবম গ্রেডে যাওয়ার সম্পূর্ণ পথটা তারা ব্লক রাখতে চায়। এটা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক, কারণ কোনো চাকরিজীবী কিন্তু সারা জীবন একই পদের মধ্যে থাকে না। দেখা যায় যে কেউ অফিস সহকারী পদে যোগদান করেও কিন্তু অনেক উচ্চতর গ্রেডে কিন্তু চলে যায়। তো সেখানে কিন্তু ডিপ্লোমা প্রকৌশলীরা মাত্র দশম থেকে নবমে পদায়ন করতে পারে, তবুও আবার চাকরি জীবনের একদম শেষের দিকে, আবার অনেকেই কিন্তু এই প্রমোশনটুকুও পায় না। তো আপনাদের যে প্রথম দাবি এবং দ্বিতীয় দাবি, এটা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক। 3 নম্বর যে দাবিটা আছে, অর্থাৎ আইইবি মেম্বারশিপ ছাড়া কোনো বিএসসি ইঞ্জিনিয়ার নামের পাশে ইঞ্জিনিয়ার বসাতে পারবে না। যারা ডিপ্লোমা প্রকৌশলী আছে তারা কেউই কিন্তু নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা ব্যবহার করে না। আমরা কিন্তু গেজেট অনুযায়ী ডিপ্লোমা প্রকৌশলী বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পদটি ব্যবহার করি নামের পূর্বে, ঠিক আছে।